আপনার ডাবলিন তো মনে হয় সপ্তাহখানেকের মধ্যে শেষ, একদিনই শেষ হয়েছে।
এক সপ্তাহের মধ্যে একদিনই শেষ হয়ে গেছে আমাদের।
এরপরে এই আমরা পনেরো দিনের মধ্যে কমিশন আসছে, এটা উদিনে।
এ এ পনেরো দিনের মধ্যে এসে পড়ছে। জি জি, ওদিনই।
হ্যাঁ, যদি এখন রোম আশেপাশের কস্তুরাগুলোতে সহজে আসতেছে না।
জি জি।
হ্যাঁ হ্যাঁ ফরজ ভাই,
জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি? কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন আমরা তো ইনশাল্লাহ ডাবলিন শেষ হয়ে গেল, এরপরে কমিশন এসে পড়ছে।
জি জি। কমিশন এসে পড়ছে। জি।
যাক, আপনি আপনার এই কোন কস্তুরা কোনটা?
আমাদের আমাদের ওদিনই।
উদিন কস্তুরা। হুম। তো বর্তমানে তো আপনারা জানেন যে এই বাংলাদেশ আপনার নিরাপদ দেশের তালিকায় আছে, এটা জানেন তো না?
জি জি জি, জানি।
হ্যাঁ, কুইন্দি প্রস্তুতি নিতে হবে কি করে, ভালো করে প্রস্তুতি লইয়া তারপরে কমিশনে যাইতে হবে।
কমিশনে যেতে হবে।
আর যে ডকুমেন্টগুলা, হ্যাঁ ডকুমেন্টগুলো বাংলাদেশের যে ডকুমেন্টগুলো, এগুলা ইনশাল্লাহ কালেক্ট করে নেবেন।
এটা জি,
তো এগুলা আগে থেকে কি কালেক্ট করে নিতে হবে।
কালেক্ট করে নিতে হবে।
কমিশনের যে আপনার যে প্রিপারেশান খুবই খুবই কি করতে হবে, গুরুত্বপূর্ণ এখন।
জি জি,
কারণ আগে একটা সময় ছিল, হ্যাঁ, আমাদের বাংলাদেশের অনেকগুলো ভুল করে আসছে। হ্যাঁ, এখন কিন্তু এইসব ভুল করলে আর কি কাগজ পাওয়া সম্ভব না।
সম্ভব না।
কুইন দিয়ে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, ভালো করে ডকুমেন্টগুলো সবগুলো বাংলাদেশের যে সমস্যাগুলো হ্যাঁ আছে, এগুলো আপনাদের তুলে ধরতে হবে এবং সব ডকুমেন্ট কি করতে হবে, কালেক্ট করে নিয়ে আসতে হবে বাংলাদেশ থেকে।
এগুলো তুলে ধরতে হবে, কালেক্ট করে নিতে হবে। জি জি
হ্যাঁ, আর এখানে ইন্টিগ্রেশনের সোশ্যাল ল্যাবরেটরির বিষয়গুলা এগুলা সব কিছু উঠাই ধরতে হবে। এবং কি আপনার যে আমরা বলি না যে আপনি যখন আপনার সমস্যাটা এক্সপ্রেস করবেন, ওইটাই হলো ইম্পর্টেন্ট।
জি, মেইন।
হ্যাঁ, আপনার সমস্যাগুলো সুন্দরভাবে বুঝাই বলবেন, এটাই হলো মেইন।
জি
আর ডকুমেন্ট আছে এখানে, এখানে কি করতেছেন, বাংলাদেশের কি সমস্যা, সব কিছু উঠাই ধরতে হবে।
জি জি
কারণ হলো বাংলাদেশ নিরাপদ দেশ, হ্যাঁ, ওই ওই নিরাপদ দেশের লিস্টে বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো সমস্যা নেই।
জি জি,
কিন্তু আপনার সমস্যা যদি জটিল না প্রমাণ হয় তাহলে আপনি কেস পাওয়া সম্ভব না।
সম্ভব না।
আর এটা পরবর্তীতে আপনি অবশ্যই আদালতে আপিল করতে পারবেন, তবে সময় কয়দিন? মাত্র পনেরো দিন।
পনেরো দিন।
ঠিক আছে, ওকে।
জি,
তাইলে আপনার ডাবলিন তো মনে হয় সপ্তাহখানেকের মধ্যে শেষ, একদিনই শেষ হয়েছে।
এক সপ্তাহের মধ্যে একদিনই শেষ হয়ে গেছে আমাদের।
এরপরে এই আমরা পনেরো দিনের মধ্যে কমিশন আসছে, এটা উদিনে।
এ এ পনেরো দিনের মধ্যে এসে পড়ছে। জি জি, ওদিনই।
হ্যাঁ, যদি এখন রোম আশেপাশের কস্তুরাগুলোতে সহজে আসতেছে না, হ্যাঁ, কিন্তু বাইরের অনেকগুলো কস্তুরাতে কিন্তু দ্রুত আসছে।
জি জি, তাড়াতাড়ি এসে পড়ে, এসে পড়ে।
তো ঠিক আছে, ভালো থাকেন। আর আমাদের এখানে যদি কেউ আসতে চায়, আপনার কি কি মতামত কি, কেউ যদি আমাদের এখানে আসতে চায়?
অবশ্যই এখানে আসবে।
হ্যাঁ,
এখানে অনেক কাজ অনেক ভালো হয়।
হুম
যারা আসবেন অবশ্যই এখানে আসবেন।
হুম, ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
জি, ওকে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।